আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবায়ের ভাই। কি হয়েছে ভাই, মাথায় হাত দিয়ে বসে আছেন?
আসসালামু আলাইকুম। সালাম দিয়েছিলাম কিন্তু আমি আগে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আমি তো ভালো আছি। কি অবস্থা, মাথায় হাত কেন?
মাথা হাত হটপট, হ্যাঁ মাথা গরম হয়ে গেছে, মাথা গরম,
হটপট? ও আচ্ছা, হটপট দিয়ে কি হবে? মাথা গরম তো হটপট রাখলে তো আরো গরম হবে।
আরো গরম হয়ে যাবো।
হ্যাঁ সরাই বলেন ভাই।
তাহলে সরাই কথা বলবো। আচ্ছা, কোম্পানি এমন দামে দিব, এই ইমন এন্টারপ্রাইজ এইরকম দামে দিব, শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ জি, মাথা নষ্ট হয়ে যাবে।
দাম প্লাস ফ্রি,
আচ্ছা,
সবই ফ্রি থাকবো আজকা, সবই ফ্রি থাকবো।
সবই ফ্রি থাকবে। বাপ রে বাপ,
আগে কি দাম শুনবেন না ফ্রি দেখবেন?
দেখি সবাই তো আগে দাম বলে, আমরা ফ্রি দেখি।
এগুলো সব ফ্রি,
এটি সব ফ্রি। আর একজনকে তো আর এতগুলো দিবেন না, একজনের কয়টা দিবেন?
এগুলো সব ফ্রি, এগুলো ফ্রি।
আচ্ছা, একটা সেট কিনলে বা এক পিস কিনলে কি কিনলে পাবো এই ফ্রি?
ফ্রি কি কিনলে পাবেন?
হ্যাঁ
তো আজকে ভিডিওটা একটু বড় হইতে পারে, কিন্তু যারা দেখবেন ইনশাল্লাহ লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ।
কি ফ্রি, কোনটার সাথে কোনটা কিনলে কয়টা ফ্রি, ইনশাল্লাহ সহজে বুঝতে পারবেন আজকে, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে এটা রাখি এখানেই, আর এখানে কথা বলি, আর ফ্রিগুলো এখানে সামনেই থাক, সরাচ্ছি না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা থাক, ফ্রি থাক। আচ্ছা ফাইন, হ্যাঁ ওকে ফাইন।
এত কিছু ফ্রি কিভাবে কোম্পানি দেয় সেটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে এখান থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম হুম
এটা হচ্ছে
সর্বপ্রথম আমাদের রুটি সকালবেলার নাস্তায় লাগে, আর কুরবানি ঈদের সময় তো একটু গরুর গোস্তের ঝোল দিয়ে রুটি খাইতে সেই লেভেলের মজা, তাই না?
নাস্তা লাগে, অবশ্যই লাগে। আমরা তো এক কথায় বলি যে রোজার ঈদে হচ্ছে ফিন্নি, আর কোরবানিতে হচ্ছে রুটি।
আর কুরবানি ঈদ হয়েছে রুটি, আর সুযোগ পাইলে অনেকে চালের আটা রুটিও খায়।
রুটি আপু, রুটি এমন ফ্যামিলিতে না পছন্দ করে, বা একজন এমন লোক না যে না খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে। হ্যাঁ
জি, hundred percent pure aluminium, Kiam ব্র্যান্ডের।
আচ্ছা, হুম, না,
আপু কিয়াম তো নতুন করে কিছু বলার নাই, ঠিক আছে? তো অনেকে অনেকভাবে বিক্রি করে, বাট আমরা আজকে যেহেতু কোম্পানি, আমরা কিন্তু এই ইমন এন্টারপ্রাইজ সবসময় কিছু ধামাকা নিয়ে থাকে, চেষ্টা করে।
হুম, প্রাইসটা দেওয়ার চেষ্টা করে। তো ভাই রুটি দেওয়ার কি ওরা দুইটা সাইজই করছে?
সাইজ আপু দুইটা, একটা হচ্ছে ছাব্বিশ, একটা হচ্ছে আঠাইশ।
আচ্ছা হ্যাঁ, আঠাইশ, আচ্ছা
জি, যেটা ছাব্বিশটা সেটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর যেটা আঠাইশ সিএম সেটা হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা আপু, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ, আশি টাকা। ওকে ফাইন, ঠিক আছে।
এরপরে হচ্ছে মিল্ক প্যান, মিল্ক প্যান চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চাদের খাবার সব এটার ভিতরে আপু করা যায়, ঠিক আছে?
মিল্ক প্যান সবই লাগে। ওকে, ওরা কি সাইজ দুইটা করছে?
তো আমি বলে সাইজ দুটোই করছে আপু, এটা হচ্ছে ষোলো সিএম, এটা হচ্ছে আপু আঠারো সিএম, আঠারো সিএম।
একটা ষোলো, ওকে, আঠেরো সিএম, ওকে ফাইন। ষোলোটা কত ভাই?
জি, ষোলোটা হচ্ছে মাত্র সাতশো টাকা, আর যেটা আঠারো সেটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আঠেরোটা সাতশো পঞ্চাশ টাকা।
তবে আমি একটা কথা বলে নেই, এই হাঁড়িগুলো কিয়ামের যেগুলো দেখাচ্ছি এখন, এগুলো হ্যাঁ এগুলো সব কিন্তু আপনার ইলেকট্রিক চুলা হবে, বাট ইন্ডাকশনে হবে না, ইনফ্রারেড, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা হবে আপু।
হুম হুম, যতগুলো। আচ্ছা, ইলেকট্রিক ইনফ্রারেড, ওকে। তবে হ্যাঁ, কিয়ামেরও কিন্তু ইন্ডাকশন বেজ ওরা বাইর করছে, সেটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, বাইর করছে, আরেকটা ভিডিওতে আসতেছে, সেটা দেখেন ইনশাল্লাহ অবশ্যই পাবেন, ঠিক আছে?
ওকে ফাইন।
জি আপু।
আচ্ছা, এরপরে ওরা ফ্রাইং প্যানও করছে।
এরপর হচ্ছে ফ্রাই প্যান আপু। জি, ফ্রাই প্যান হচ্ছে জি চব্বিশ থেকে শুরু হয়, বা চব্বিশটা সময়কাল দেখাতে পারলাম না, হ্যাঁ জি হ্যাঁ চব্বিশটা দাম বলে দিব, ঠিক আছে?
ফ্রাইং প্যান ঢাকনা ছাড়া হবে, আপাতত এখানে রাখতে পারি নাই। চব্বিশ থেকে দাম বলে দিয়েন।
সেটা হচ্ছে চব্বিশ যেটা, ওটা হচ্ছে আপু ছয়শো সত্তর টাকা, ছাব্বিশ হচ্ছে মাত্র সাতশো টাকা, যেটা আঠাইশ এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশের, আর যেটা ছাব্বিশ আর আঠাইশ সাতশো পঞ্চাশ টাকা। ওকে ফাইন।
জি আপু।
তারপরে হচ্ছে সবচেয়ে এটাকে বলে হচ্ছে বেলিহারি, মানে সব থেকে পপুলার, এটা সব থেকে পপুলার আপু।
এটাকে ওরা কি যেন বলে, বেলিহারি না? বেলিহারি, কিউট একটা, কিয়ামের সবচেয়ে পপুলার
মানে এটা এটা আপনি সার্ভিং প্লাস হচ্ছে রান্না, কুকিং, দুটোটা কিন্তু একসাথে করা যায়।
কুকিং। হুম হুম হুম
এবং আপনি গরুর মাংস রান্না করবেন, আমার মনে হয় যেটা এক ঘন্টা লাগে সেটা আপনার তিরিশ মিনিট হয়ে যাবে বা পঁয়ত্রিশ মিনিট হয়ে যাবে।
হুম আচ্ছা,
কেন? এটা কিন্তু অনেকটা প্রেসার কুকারের মধ্যে দেখেন হাওয়া বাইরে কিন্তু কোনো সিস্টেম নাই, বাট এখানে তিনটা ছোট্ট ছিদ্র দেওয়া আছে, আছে, পোড়া না লাগে সেই জন্য কিন্তু এটা।
ওদের হাড়িটার শেপটা ওরকম। হ্যাঁ হ্যাঁ, যেন পোড়া না লাগে। হ্যাঁ, আর ওদের বোধহয় এই এই জায়গাটা মানে যেটা হ্যান্ডেলটা প্লাস নবটা বোধহয় স্টিলেরই করছে।
জি, নবটা এসএস এর আপু, জি সম্পূর্ণ স্টিল দিচ্ছি, নন ম্যাগনেটের।
ওকে ফাইন, খুবই কিউট শেপ এটার,
এবং এটা কিন্তু নিচে লাগা বা পোড়া নষ্ট কিন্তু কোনো ভয় নাই।
ভয় নাই।
সেক্ষেত্রে অনেকে বলতে পারেন ভাই যদি লেগে গেল নষ্ট তখন কি করবেন?
হ্যাঁ হুম হুম
যদি কালো হয় মরিচা পরে সম্পূর্ণ নতুন একটা পাবেন আপু ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
শিওর, ওকে ফাইন,
আপু ইমন এন্টারপ্রাইজ কখনো উল্টাপাল্টা বলে না, উল্টাপাল্টা পড়া কখনো ভিডিও বিক্রি করে না, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো এটা আমরা ষোলো থেকে স্টার্ট পাই।
এটা ষোলো থেকে আপু স্টার্ট হয়। জি, ষোলোটা হচ্ছে আপু মাত্র আটশো আশি টাকা।
আচ্ছা, ষোলোর দাম পাচ্ছি ভাই আটশো আশি, তারপরে আঠেরো নয়শো আশি, বিশ সেন্টিমিটার
তারপরে হচ্ছে আঠারোটা হচ্ছে মাত্র নয়শো আশি টাকা আপু। তারপরে হচ্ছে বিশ সেন্টিমিটার এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ টাকা।
এগারোশো চল্লিশ টাকা।
জি
এরপরে আমরা হচ্ছে আরেকটা হচ্ছে ওদের সাইজ পাচ্ছি না, চব্বিশ।
জি, এটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার।
ওকে চব্বিশ।
আপনি যদি এখানে অল ওভারঅল মাংস করেন আমার দুই কেজি করতে পারবেন আপু।
হুম হুম আচ্ছা, এই সাইজ পর্যন্ত আমরা না আইডিয়া দিই, কারণ এগুলো আপুরা বোঝে, বাট চব্বিশ থেকে একটু আইডিয়াও ভাইয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো সবসময় লাগে আপু। জি, আমি শর্টকাটে বলে নিই, ভিডিও বড় করার দরকার নাই।
হ্যাঁ বলে দিন ভাইয়া। জি
যেটা চব্বিশ মাংস হবে আপু দুই কেজি, আর রাইস করলে এক কেজি করতে পারবেন, দাম পড়বে মাত্র তেরোশো বিশ টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে ফাইন।
তারপরে ছাব্বিশ, এখানে আপু মাংস হবে তিন কেজি, বাট পোলাও হবে এক থেকে দেড় কেজি, দেড় কেজি।
ছাব্বিশ, হুম ওকে, এক থেকে দেড় কেজি। ওকে, দাম তেরোশো আশি টাকা।
এটা সাইজটা ছাব্বিশ সেন্টিমিটার, তেরোশো আশি টাকা আপু, মাত্র তেরোশো আশি টাকা।
তিরিশ যেটা আছে ভাই,
তিরিশে আপু মাংস হবে চার কেজি, পোলাও হবে দুই কেজি, পোলাও দুই কেজি হবে, তিরিশ সেন্টিমিটার, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
পোলাও হবে দুই কেজি, ষোলোশো পঞ্চাশ।
জি, তারপর হচ্ছে বত্রিশ সিএম, এই যে বত্রিশ সিএম, পাঁচ কেজি মাংস, দুই থেকে আড়াই কেজি চালের পোলাও আপু, দাম পড়বে হচ্ছে মাত্র আঠারোশো চল্লিশ টাকা, আঠারোশো চল্লিশ।
বত্রিশ সিএম, আস্তে আস্তে দেখেন কি বিশাল সাইজ। আচ্ছা, আঠারোশো চল্লিশ, বত্রিশ সেন্টিমিটার।
দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড হাড়ি আপু।
হুম আচ্ছা, চৌত্রিশ,
চৌত্রিশ সিএম, এটা হচ্ছে মাংস হবে ছয় থেকে সাত কেজি, পোলাও হবে আপু তিন কেজি।
তিন কেজি
জি, দাম পড়বে মাত্র একুশশো তিরিশ টাকা আপু, মাত্র একুশশো তিরিশ টাকা।
মাত্র। ওয়াও, সো একুশশো তিরিশ টাকা একটা বিশাল সাইজের আপনি হাঁড়ি পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা ভাই, ওরা এইটাকে কি বলে, স্টপ পট না কি যেন নাম বলে না?
এটাকে বলে স্টক পট,
আচ্ছা, এটারও বোধহয় এই যে আমাদের বিশ থেকে শুরু করে ওরা।
যেটা বিশ থেকে শুরু হয়, মানে যে ছোট সাইজের ওরকম বিশ থেকে শুরু হয় আপু,
আচ্ছা, আর একদম সর্বোচ্চ সাইজ চল্লিশ।
চল্লিশ। জি, তো এটা বিশ থেকে শুরু, বিশ যেটা, এটা দাম পড়ে, এটা এটা আইডিয়া দেওয়া দরকার নেই, এটা সবাই জানে সার্ভিং কতটুকু হয়।
ওকে ফাইন। তো আমরা হুম হ্যাঁ, ছোট সাইজের আইডিয়ার দরকার নেই, আপনি বড় সাইজ থেকে আইডিয়া দিন।
জি জি জি, বিশটা হচ্ছে আপু মাত্র নয়শো আশি টাকা।
নয়শো আশি, বিশ সিএম।
তারপর হচ্ছে বাইশ সিএম, এক হাজার বিশ টাকা, যেটা চব্বিশ সিএম সেটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
এক হাজার বিশ, বারোশো টাকা।
যেটা ছাব্বিশ সিএম, হ্যাঁ ছাব্বিশ সিএম তো ফ্যামিলি সাইজ আপু, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো ফ্যামিলি সাইজ। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ। একটা জিনিস দেখেন, তলাটা একদম ফ্ল্যাট, যদি আপনি ইনফ্রারেড চুলা বা গ্যাসের চুলায় দেন খুবই সুন্দর রান্নাটা আপনি ইজিলি করতে পারবেন।
জি, এবং ভিতরটা কিন্তু আপু অনেক তেল তেলা, দেখেন আপনি যে তেল দিলে একেবারে তেল তেলা হয়ে যাবে এটার ভিতরে, ঠিক আছে আপু?
হ্যাঁ, গ্লেজি, শাইনি, ইয়েস, খুবই সুন্দর।
জি,
আর ঢাকনাগুলো জাস্ট দেখেন, অনেক সময় দম বিরিয়ানি টিরিয়ানি করলে এই জায়গাটায় পানি দিয়ে দিতে পারবেন আপনারা, কোনো ছিদ্র নাই, দম বিরিয়ানি করার জন্যই কিন্তু এগুলা হাঁড়ি করা হয়।
সুন্দর করে পানি দেওয়া যায় আপু। জি জি জি, এই যে দেখেন সাইজগুলো কিন্তু খুব সুন্দর সাইজ।
খুবই সুন্দর। আচ্ছা ভাই, কেউ যদি ভেঙে এরকম নেয়, যেমন মনে করেন এই যে ছোট চারটা সেট নিল, বা হচ্ছে মানে হয় না যে চার পিস চার পিস বড় চারটা নেবেন, এরকম নিলেও কি কোনো সুযোগ সুবিধা দিবেন এক্সট্রা?
জি জি, আমি কি বলছি, সব ফ্রি, ফ্রি তো দিবই, আরো ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাথে থাকতে হবে।
সেটা কি সেটা দেখেন, যেহেতু বলছি আমি দিব, অবশ্যই সাথে থাকেন, ইনশাল্লাহ সব উপকৃত হবে।
আচ্ছা অবশ্যই দিব।
আগে যেটা কখনো আপনি উপকৃত পান না এইভাবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আসবো আমরা এই সাইজগুলো থেকে একটু মেহমানদারি শুরু হয়।
জি, এটা হচ্ছে আপু অল ওভার আপনার পোলাও করলে আপনি দুই কেজি করতে পারবেন, মাংস করলে চার কেজি।
তিরিশ, দুই কেজি, আর মাংসগুলো চার কেজি।
জি, চারটা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন আপু।
ওকে ফাইন।
জি, এটা হচ্ছে তিরিশ সিএম মাত্র আঠারোশো টাকা দাম আপু, মাত্র আঠারোশো টাকা।
তিরিশ সিএম আঠারোশো।
জি, তারপরে হচ্ছে আপু বত্রিশ সিএম।
আচ্ছা, তারপরের সাইজটা হচ্ছে বত্রিশ। ওকে,
এই যে এখানে যারা মাংস করবেন পাঁচ কেজি মাংস হবে, তিন কেজি চালের পোলাও হবে আপু।
হুম, ওকে, দাম পড়ছে ভাই
জি, এটা তিরিশ সিএম দামটা হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। ওকে, এরপরে দেখবো আমরা চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম
এটাই রাইস কতটুকু হইতে পারে ভাই?
আপু, এটা যদি রাইস করেন, রাইস করতে পারবেন আপনি, আমরা তিন কেজি বলবো না, আড়াই কেজি বলবো, আড়াই কেজি ছয় কেজি মাংস।
হুম, আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, ছয় কেজি, তার চেয়ে একটু বেশিও মানে হইতে পারে, কিন্তু ভাই একটু সবসময় কম বলে।
জি হ্যাঁ, একটু বেশিও করতে পারবেন। জি জি জি, চৌত্রিশ সিএম আপু মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছি আমরা বাইশশো পঞ্চাশ। এরপরে আসবো একটা আস্ত খাসির মাংস একটা হাঁড়িতে হয়ে যাবে, ঠিক আছে? যেমন এটা ছত্রিশ, এটাতে কি বারো বারো কেজি পর্যন্ত হবে।
এটা আট থেকে দশ কেজি বা বারো কেজি খাসি অল ওভার হয়ে যাবে আপু। জি, রাইস করলে না আপু চার কেজি বলি, চার কেজি একটু কমই বলি, সমস্যা তো নাই আপু।
আর রাইস যদি করি পাঁচ কেজি হবে, চার কেজি পর্যন্ত হবে। ওকে ফাইন, হ্যাঁ চার কেজি
জি, একটু কমই বলি, চার কেজি রাইস করতে পারবেন। ছত্রিশ সিএম দাম পড়বে মাত্র সাতাশশো টাকা আপু, মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা। এন্ড ফাইনালি আসি, বাসা বাড়িতে বিশ থেকে চল্লিশ জনের আয়োজন করবেন আরামসে।
এটা জন্মদিন হোক বা আপনার ম্যারেজ ডে হোক বা অন্য আদার্স যেই এই মেহমানদারিগুলো আসে, বিশ পঁচিশ জন তিরিশ জন মেহমান আসে নিজের ফ্যামিলি সহকারে, তাদের জন্য আপু চল্লিশ সেন্টিমিটার পাঁচ কেজি পোলাও পনেরো কেজি মাংস, পনেরো কেজি মাংস চল্লিশ সিএম আপু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চমৎকার, ঠিক আছে। আর যদি কেউ বিরিয়ানি তেহারি করেন সেক্ষেত্রে বুঝে আপনারা চাল অনুপাতে ইয়া বুঝে আপনি আইডিয়া দিবেন।
আপনি পাঁচ কেজি ছয় কেজি করতে পারবেন, তিন কেজি চাল তিন কেজি মাংস, ঠিক আছে, ছয় কেজি হবে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
কাচ্চি করলে আপু পাঁচ কেজি হবে, কাচ্চি করলে পাঁচ কেজি,
আচ্ছা, যেমন দুই কেজি রাইস দিলেন, চার কেজি গোশ দিলেন, তাহলে হয়তো হয়ে যাবে।
চার কেজি তিন কেজি মাংস, দুই কেজি চাল, এক কেজি আলু।
আচ্ছা, তো ভাই এটার চল্লিশ কত রাখছেন?
আলু ছাড়া কিন্তু কাচ্চি কিন্তু মজা হয় না। চল্লিশটা আপু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা চল্লিশ সিএম।
মাত্র তিন হাজার টাকা পাচ্ছি চল্লিশ।
জি,
আচ্ছা, এরপরে যারা কিয়ামের এই এগুলা দেখছেন, অনেকেই আছেন আপু কড়াই কেন দেখাইতেছো না, কড়াই কই? আমরা একটু লুকায় রাখছিলাম ওকে, এই যে বের করলাম, কারণ এত সুন্দর কড়াই ওদের লুকায় না রাখলে নজর লাগবে, ঠিক আছে?
এই যে করে নিয়ে আসছি আপু, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কড়াই আপু,
কড়াইগুলা জাস্ট দেখেন, মানে এরকম শেপের কড়াই খুব কম দেখি আমি। মানে ওদের প্রোডাক্টের পলিশিং ফিনিশিং গুলা খুব নাইস। অ্যালুমিনিয়ামের কড়াই, বাট স্টিলের হ্যান্ডেল, স্টিলের নব, একদম ক্লাসি লুক।
হ্যান্ডেল এবং মানে যেই শেপটা যে সুন্দর, আপনি দেখলে প্রেমে পড়ে যাবেন।
হুম হ্যাঁ, সো
এটা এত পছন্দসই একটা জিনিস আর কি আপু কড়াইগুলো।
আর আর গোল সুন্দর, মানে কাজ কইরা মজা, আবার নিচটা একটু ফ্ল্যাট রাখছে, ইলেকট্রিক চুলায়ও করতে পারবো।
হ্যাঁ দেখেন কত সুন্দর। জি জি, আপনি একটু সবজি করেন বা একটু মাংস করেন, একটু বাচ্চার খিচুড়ি করেন, মানে খুবই ইউজফুল।
হ্যাঁ, আবার ডুবে তেলে কিছু তেলে ভাজাভাজি করেন, সবই হবে, সবই হবে।
জি, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই যাই করেন সব কিছু এর ভিতরে করতে পারবেন আপু।
আচ্ছা, তো ভাই এটা বাইশ থেকে শুরু, বাইশের দাম নয়শো সত্তর।
জি, এটা আপু বাইশ থেকে শুরু, মাত্র নয়শো সত্তর টাকা। জি, তারপরে চব্বিশ সিএম আপু, চব্বিশ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে কি চব্বিশ, চব্বিশের দাম আচ্ছা, তারপরে ছাব্বিশ, ছাব্বিশের দাম
তারপর আপু এই ছাব্বিশ সিএম, এটা মোটামুটি মিডিয়াম সাইজ, এক কেজি মাংস করতে পারবেন।
হুম
এটা হচ্ছে আপু মাত্র বারোশো তিরিশ টাকা,
এটা রোস্ট করলে দুইটা মুরগি পারবো, ওকে ফাইন।
অনায়াস হবে ইনশাল্লাহ আপু। জি, একবার বড় সাইজ যে দুটা হয় লাস্ট সাইজ গুলো, এটা হচ্ছে আঠাইশ আর হচ্ছে আপু তিরিশ সাইজ।
তারপরে আঠাইশ, হুম আঠাইশ আর তিরিশ, আঠাইশ কত রাখবেন ভাই
জি, আর এসে আপু দুই কেজি মাংস করতে পারবেন, এক কেজি পোলাও করতে পারবেন, মাত্র তেরোশো টাকা।
দাম? আর তিরিশে?
এবং যে তিরিশ সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপু মাত্র চোদ্দ পনেরোশো তিরিশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে রাইস করলে
এই যে দেখেন, রাইস করে দেড় কেজি করতে পারবেন, যদি খিচুড়ি করেন সব সবজি টবজি দিয়ে দেড় কেজি করতে পারবেন, আর মাংস হলে তিন কেজি আপু।
আচ্ছা, আর যদি তিন কেজি, ওকে ফাইন।
জি,
এই তো ছিল আমাদের মোটামুটি ওভারঅল আজকে কিয়ামের কিছু কুকিং এর ইউটেন্সিলস। আর এই প্রোডাক্টগুলো যারা যারা কিনতে চাচ্ছেন অনলাইনে বা অফলাইনে, এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন, ভাই ভিডিও শুরুতেই ফ্রি ফ্রি বললো, আসলে কি ফ্রি দিচ্ছে, কেমন কি করতেছে সেটা কিন্তু এখনো বললো না।
আসলে ফ্রি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি আপু, অনেকে মনে করেন আমরা যে কোম্পানিতে কমিশন পাই, আমরা অনেকে কমিশনটা আসলে কাস্টমারকে দেই না, বা হচ্ছে ওই অল্প একটু কমিশন পাই, ধরেন আমরা তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট কমিশন পাই, হয়তো এটা অনেকের ভাই পাঁচ পার্সেন্ট কি কমিশন দিবেন আমাকে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা একটা অপশন রাখছি এখানে, ধরেন একটা মাল আপনি ঢাকা ঢাকা থেকে আপনি বরিশাল নিলেন এক্সাম্পল, তখন কি হয় একটা মাল হোম ডেলিভারি নিতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা ডেলিভারি চার্জ লাগে আপু।
হ্যাঁ হ্যাঁ হুম ডেলিভারি চার্জ লাগে, ইয়েস।
তা আপনি যদি ফাইভ পার্সেন্ট যদি কমিশন নেন, হয়তো এক হাজার টাকায় আপনি পঞ্চাশ টাকা পাচ্ছেন, তো লস কত আপনার?
হ্যাঁ
দেড়শো টাকা, দেড়শো থেকে দুশো টাকা কিন্তু আপনার লস।
এক হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা। হ্যাঁ,
তো আজকে তো ফ্রি ফ্রি বলছি, এই যে দেখেন এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি কিয়ামের, এক পিস নেন, সেক্ষেত্রে একটা তাওয়া নেন রুটি ভাজার, বা একটা এরকম বড় একটা সসপ্যান নেন, মানে যাই নেবেন, একটা চামচ, একটা থাকবে চামচ, একটা চামচ থাকবে, আর খুন্তি নেন আর এই চামচ নেন, যে কোনো একটা চামচ থাকবে, আর চারটা ছোবা দিব আপু, চারটা ছোবা থাকবে ফ্রি মাজা ঘষা করার জন্য গিফট।
এক পিস নিলেও, আর একটা কড়াই নেন বা একটা বড় সসপ্যান নেন, হ্যাঁ সাইজ যাই হোক, হ্যাঁ একটা খুন্তি, যে কোনো একটা। আচ্ছা, মাজা ঘষার জন্য। আচ্ছা, তো এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আমি বলবো গিফট ঈদের জন্য, ঠিক আছে?
এবং বলছি তো আরো ফ্রি আছে, আরো ফ্রি কি শুনলে আপনি বলবেন ভাই আমার দিয়ে দেন এখনই।
আচ্ছা, হ্যাঁ কি বলেন তো, সেটা বলবেন না এখনো?
চাঁদ রাতের আগ পর্যন্ত যে কোনো প্রোডাক্টই নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একেবারে ফ্রি আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট এক পিস নিলেও সেট নিলেও।
যে কোনো প্রোডাক্ট এক পিস নেন, সেট নেন, আর হচ্ছে পুরোটা নেন, একেবারে বাসায় যে হোম ডেলিভারি আপু।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। তো আমরা কি পরিমাণ কি অ্যাডভান্স করব?
মাত্র আপনি হচ্ছে, আমি সবটা আমাদের অ্যাড্রেস একটু বলে একবার শেষ করে দেই।
হুম,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, চোদ্দ নাম্বার গলি।
হ্যাঁ হ্যাঁ, জি
এখানে আমাদের দুইটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা হচ্ছে তিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি,
যারা অবশ্যই আমাদের এখানে দোকানে এসে কেনাকাটা করতে চান তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আসবেন, অথবা হচ্ছে আমাদের তিনটিতে নক দিয়ে আসবেন।
টিএনটিতে কল দিবেন।
আর যারা ঢাকার ভিতরে ঘরে বসে অথবা ঢাকার বাইরে ঘরে বসে কেনাকাটা করবেন, অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনি মাল নেবেন, একেবারে ফ্রি হোম ডেলিভারি।
হুম,
আপনি একটা টাকাও দিতে হবে না ডেলিভারি ম্যান।
আর অ্যাডভান্স কি কতটুকু করতে হবে এত বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রেও?
মাত্র দুইশো টাকা আপু, মাত্র দুইশো টাকা আপু।
সো ইমন এন্টারপ্রাইজ থেকে পছন্দের যে কোনো পণ্য কিনুন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে, তাও আবার ফ্রি হোম ডেলিভারিতে।
আমি বলবো একটু তাড়াতাড়ি নিয়েন, কারণ আমাদের যে অফারটা দিছে অফারটা কিন্তু খুবই সীমিত আপু, একেবারে সীমিত আপু।
স্টক থাকে কিনা? ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।